এই হলো নিউ সোনার বাংলা গেস্ট হাউস, এবং এখানে নিচে লেখা আছে এখানে বাঙালি খাবারও পাওয়া যায়। আর তার সাথে এদের ট্রাভেলস এজেন্সিও রয়েছে। পাশের বোর্ডটা যদি দেখো ওখানে দেখবে।
দেখো হোটেল নীনাল সৈকতের এই দেখো, এবারে খাওয়ার জায়গা দেখতে গেলে এই ডান দিক দিয়ে
এটা হলো new Sonar Bangla guest house restaurant, যেখানে আমরা এখন ঢুকছি।
খাওয়ার জায়গা 7টা থেকেই শুরু হয়ে যায়। ওদের কিচেন, ভাড়ার ঘর, মেনু কার্ড। দেখো বাঙালি খাবার সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। Outside food items not allowed.
ওইখানেও রয়েছে খাবার বসার জায়গা, বসে খাওয়া যাবে।
এই ঢুকেই মাঝখানে ঠাকুর রাখার জায়গা, তার ডান দিকে এখানেও খাওয়ার টেবিল আছে। কি অর্ডার দেওয়া হলো টুকি?
আমরা অর্ডার দিয়েছি একটা চিকেন মিল আর একটা ফিশ মিল। চিকেন মিলে কী কী আছে বলে দিই। চিকেন মিলে থাকবে রাইস, ডাল, সবজি, আলু ভাজা, পাঁপড়, চাটনি, আর তার সাথে 3 পিস চিকেন থাকবে, চিকেন কারি ওটা। আর ফিশ মিলে কী রয়েছে? ফিশ মিলে সেম রাইস, ডাল, সবজি, আলু ভাজা, পাঁপড়, চাটনি থাকবে, তার সাথে 1 পিস ফিশ থাকবে, গ্রেভি, ঠিক আছে। আর এখানে মাছটা শুধু রুই মাছ আছে আজকে। তো
দাদা আমাদের দিয়ে দিল, কি দিল একটু দেখ।
এই তো মিল, ভেজ মিল আর ফিশ মিল চলে এসেছে। ওইদিকে দেখাও, ওদিকে এই যে প্রথমে ডাল, ওদিকে চিকেন চলে আসছে, এটা রুই মাছের ঝোল চলে এসেছে, আর ওটা একটা সবজি। ওটা কিসের সবজি একটু জিজ্ঞেস করে নাও।
কিসের সবজি?
আলু, কুদরি, বেগুন এসব দিয়ে সবজি রয়েছে। তাহলে প্রথমে আমরা থালিটাকে দেখাই। তো থালিতে কলা পাতা নয়, এটা ডেফিনেটলি বিশাল বড় পাতা রয়েছে।
এখানে কিন্তু কলা পাতা দেয়নি,
ভাতের অ্যামাউন্ট যথেষ্ট পরিমাণে রয়েছে। ভাতের পাশ সাথে একটা পেঁয়াজ আছে, লেবু দিয়েছে, সাথে আলু ভাজা রয়েছে, এখানে আলু পোস্তর একটা তরকারি রয়েছে, আর এদিকে ডাল রয়েছে, আর ওদিকে সবজির মধ্যে আলু কুদরি দিয়ে একটা সবজি করেছে। এটা কিন্তু ফিক্সড। এবার যেহেতু আমি ফিশ মিল নিয়েছি, ফিশের মধ্যে আমাকে দেওয়া হয়েছে রুই মাছের ঝোল, আর হ্যাঁ, আর ওদিকে বোবো রয়েছে, আমাদের বোবো চিকেন নিয়েছে, তো সেই জন্য ওখানে চিকেন রয়েছে, বাকি 3 পিস চিকেন রয়েছে।
একটু তেল তেলে আছে।
বাকি সমস্ত আইটেমসগুলো সেমই দুজনের ক্ষেত্রে। তো এবার টেস্ট করে আমরা দেখবো যে কেমন লাগছে। চলো।
আমি প্রথমে একটু খাচ্ছি, ভাত যথেষ্ট পরিমাণ দিয়েছে, আমার মতো মানুষের তো হয়েই যাবে। তো আমি একটু ডাল নিলাম ফার্স্টে। ডাল বাড়ির মতনই রান্না লাগছে। এখানে আমি এই সবজিগুলোতে খুব বেশি তেল দেখছি না, এই যে আলু পোস্ত। চলো ফার্স্ট বাইট। দারুণ দারুণ, পুরো বাঙালি রান্না, একদম আরাম, গরম রয়েছে, ফ্রেশ রয়েছে, খুবই টেস্টি হয়েছে। এগুলো টেস্ট করবো, তাহলে সবজিটা টেস্ট করি, সবজিটা টেস্ট করি। বেগুন দিয়ে রয়েছে, আলু দিয়ে একটা সবজি বানানো, দারুণ দারুণ খেতে, দারুণ খেতে। মাংসটা পরে টেস্ট করবো।
আমি খাচ্ছি তো আমার কিন্তু অসম্ভব ভালো লেগেছে। ভাতগুলো বাটি মাপে দিয়েছে, যথেষ্ট অনেকটা অ্যামাউন্ট দিয়েছে, আর গরম গরম তাজা লাগছে। সবজিগুলো খাচ্ছি, খুব সতেজ এবং কিন্তু তেল কিন্তু সেভাবে দেয়নি, খুব ভালো লাগছে। মাছটাতেও তেল একটু থাকে, খুব ভালো লাগছে। পাশেই সোনার বাংলাতে এসে আমরা কিন্তু 10-15 মিনিট বসে আছি, তারপরে থালিটা এলো। আমরা মাছ আর মাংসের থালি অর্ডার দিয়েছিলাম। পাতে দেখছো ভাত, পাঁপড় আর মাছটা বেশ সাইজটা ভালো, চালানি কিন্তু টেস্টটা ভালোই। আর মাংসের সাইজটা তোমাদের দেখাই। দেখো মাংসের সাইজটা কিন্তু তুলনামূলকভাবে বেশ ছোট সাইজ। আমি একটা লেগ পিস চেয়েছিলাম, সেই সাইজটাও কিন্তু যথেষ্ট ছোট দিয়েছে। আর এখানে আরেকটা জিনিস, এখানে কিন্তু সবজি চাইলে রিপিট করবে না, ডাল চাইলে বা ভাতটা চাইলে হয়তো রিপিট করবে, কিন্তু আমরা নিইনি। দেখো মাংসের সাইজটা বেশ ছোট আছে, তবে টেস্ট কিন্তু সবকটারই খুব ভালো। তেলও তুলনামূলকভাবে কমই দিয়েছে। হ্যাঁ, মাংসের টেস্টটা কিন্তু খুবই ভালো করেছে, ভালোই লেগেছে, ভালোই, খুব ভালো হয়েছে। চলো খাওয়ার পালা। সৈকত নাকি সোনার বাংলা রেস্টুরেন্ট? আচ্ছা, তো তোমাদের খাওয়ার টাইমিংস কেমন আর কোন দিন বন্ধ থাকে?
সকালে আমাদের হয় সকাল 11টা থেকে দুপুর 3টে অবধি, আর রাতেরটা হয় 7টা থেকে 9:30 10টা লাস্ট টাইম। আর এখানে বাঙালি খাবার দাবার সব কিছুই পেয়ে যাবে।
আর তোমরা যারা রান্না করছো, রান্নার দায়িত্বে আছো, সবই বাঙালি, তাই তো? আচ্ছা আচ্ছা। আর এই খাওয়া দাওয়ার একটা তোমার কোনো দিন বন্ধ থাকে, কোনো দিন বা প্রতিদিন?
আমাদের কোনো দিন বন্ধ থাকে না।
আচ্ছা, এখানে স্পেশাল কী কী পাওয়া যায়? সব কিছুই পাওয়া যায়?
সব কিছু বাঙালি আইটেম, সব কিছু স্পেশালিস্ট পাওয়া যাবে।
আর স্পেশাল থালি বলতে কী কী আছে একটু যদি বলো।
স্পেশাল বলতে বাঙালি যেরকমই খাওয়া দাওয়ার হয়, মাছ ভাত, ডিম ভাত, চিকেন ভাত, ভেজ মিল, রুটি, সবজি, তড়কা, চিকেন সব কিছুই।
আচ্ছা, প্যাকিং করে নেওয়া বা ডেলিভারি সিস্টেমের ব্যবস্থা আছে?
আমাদের ডেলিভারি সিস্টেম নেই, প্যাকিং করে দেওয়া হয় আমাদের।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
Thank you.
এই সোনার বাংলা গেস্ট হাউস, এখানেই বাঙালি খাবারটা পাওয়া যায় আর এখানে বিলটা হয়। মানে আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বসিরহাট থেকে।
আচ্ছা, বাহ, বসিরহাটে আমার মায়ের জন্ম। যাই হোক, আচ্ছা, তো এখানে কদিন আছেন?
এখানে আজকে আমরা সকালে এসেছি,
আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, তো এখানে নিরালা সৈকত আর এই সোনার বাংলা দুটোতেই খেয়েছেন কি?
না, আমরা নিরালা সৈকত থেকে এখন খাবার নিয়ে যাচ্ছি।
আচ্ছা
অ্যাকচুয়ালি আমরা একটু মানে আমাদের গাইডে ভুল হয়ে গেছে, আমরা ভেতর দিকে রয়েছি বলে আমরা এখানে আসতে পারি না।
আচ্ছা আচ্ছা। আর কেমন লাগছে গো
হ্যাঁ, খুব ভালো পরিবেশ।
ঘোরা, মানে কোন দিকটা ঘুরেছেন?
আজকে শুধু ঘুরলাম এয়ারক্রাফট মিউজিয়াম আর হচ্ছে আপনার সাবমেরিন।
ঠিক আছে, thank you, অশেষ ধন্যবাদ।
ওকে, আপনাকে।
আমরা অ্যাকচুয়ালি তাহলে খেলাম কোথায়?
আমরা আসলে এটা একটা ইনফরমেশন থেকে এসেছিলাম যে নিরালা সৈকতে এখানে থাকার জায়গা আছে আর এখানে খাওয়ার জায়গাও আছে। তো আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে আসি এবং নিরালা সৈকতে খাবো বলেই সেই রেস্টুরেন্টে ঢুকতে যাই, কিন্তু কি হয়েছে যে এখানে একসাথে দুটো রেস্টুরেন্ট রয়েছে। একটা হচ্ছে নিরালা সৈকতের রেস্টুরেন্ট যেটা এই সাইডে, আর আরেকটা রয়েছে সোনার বাংলা রেস্টুরেন্ট যেটা ও সাইডে। আমরা অ্যাকচুয়ালি সোনার বাংলা রেস্টুরেন্টেই ঢুকেছি, ঢুকে ওখানে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া খুবই ভালো, বাঙালি খাওয়া দাওয়া। নিরালা সৈকতেও হচ্ছে বাঙালি রেস্টুরেন্ট, বাঙালি খাওয়া দাওয়া। এটাই অ্যাকচুয়ালি আমরা টেস্ট করতে এসেছিলাম, কিন্তু এখানে আমরা টেস্ট করতে পারিনি, সেটা নেক্সট টাইম আমরা করব। তবে একটা বিষয় হলো, বাঙালিরা যারা আছেন, যারা ভাইজ্যাগে আসতে চান, তাদের কাছে কিন্তু বাংলায় খাওয়া মানে বাঙালি খাওয়া দাওয়া করার অনেক জায়গা রয়েছে। সি বিচের পাশেই রয়েছে নিরালা সৈকতের রেস্টুরেন্ট এবং আমাদের এই সোনার বাংলা রেস্টুরেন্ট, এবং দুটো রেস্টুরেন্টের সাথে গেস্ট হাউসও অ্যাভেলেবেল, এখানে থাকার মানে জায়গাও রয়েছে, সি ভিউও রয়েছে। তো আমরা নিরালা সৈকতটা একবার দেখে আসি, চলো। চলো। তো এখন আমরা দাঁড়িয়ে আছি এই বাঙালি রেস্টুরেন্ট নিরালা সৈকতে, তার ব্যালকনির এখানে আমরা খেতে এসেছিলাম। আমরা খেয়েছি নিউ সোনার বাংলা রেস্টুরেন্ট যেটা এর পাশেই। যাই হোক, বাঙালি খাওয়া দাওয়ার কোনো অভাব এখানে নেই। আর এখন এখান থেকে সি ভিউটা দেখতে পাচ্ছ, কি অসাধারণ লাগছে। আজকেই আমাদের লাস্ট ডে ভাইজ্যাগের, এরপরে আমরা 31 তারিখে সকালবেলা ট্রেন ধরবো আর বাড়ি পৌঁছে যাব। তো তোমাদের সকলের সাথে এইটাই হচ্ছে আমাদের Vizag নিয়ে এইটাই ইতি কথা। আর তোমরাও এসো, ঘোরো। আমরা চেষ্টা করবো আরও কিছু ইনফরমেশন তোমাদের কাছে দেওয়ার, যে ভাইজ্যাগে এলে কোন কোন জায়গাগুলো ঘুরবে এবং বিভিন্ন রকমের রিকোয়েস্ট আছে, তো সেই ভিডিওসগুলো করবার চেষ্টা আমরা করব। আমাদের সাথে থেকো, পাশে থেকো, আমাদের ভিডিওসগুলোকে লাইক করো, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো বন্ধুদের সাথে। Thank you very much.
এই হলো নিউ সোনার বাংলা গেস্ট হাউস এবং এখানে নিচে লেখা আছে এখানে বাঙালি খাবারও পাওয়া যায়। আর তার সাথে এদের ট্রাভেলস এজেন্সিও রয়েছে। পাশের বোর্ডটা যদি দেখো, ওখানে দেখবে রয়েছে New Sonar Bangla Tours and Travels. তো যারা Vizag-এ আসবে আর যদি বাঙালি খাওয়ার জায়গা খুঁজছো, তাহলে এটা খুবই ভালো জায়গা, কারণ এখানে আমরা খাবার টেস্ট করেছি, খাবারের অ্যামাউন্ট অনেক বেশি, অনেক ভালো, যথেষ্ট পরিমাণে, এবং খাবারের যে মানে রান্না হয়েছে সেটাও খুব সুন্দরভাবে হালকাভাবে তেল দিয়ে রান্না হয়েছে, যে অতিরিক্ত তেল দিলাম খুব ভারী করে দিলাম একদমই না, একদম ঘরোয়া খাবার, একদম পরিচ্ছন্ন রান্নাঘর, খুব সুন্দর খাবার। তো এখানকার অন্যান্য যারা এখানে খেয়েছে তাদের কয়েকজনের কাছ থেকেও রিভিউ আমরা নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো নিউ সোনার বাংলা গেস্ট হাউসে তোমরা নিশ্চয়ই এসে থাকতে পারো, এখানকার খাবারও খেতে পারো। So thank you very much.